দিয়া কো মুরব্বী ইহুদি, এখানে আসলা ভালো কথা, প্রস্রাব করলা কেন? তুমি জানো না মসজিদ ইবাদতের জায়গা? কয় জানি, যাই না ওই পেশাব করছি। লাগছে নি ফেস? কয় জানি না ওই প্রস্রাব করলাম, দাঁড়াই আবার সাইরা দিছে। আমাদের সমাজে এমন ছেলে পেলে আছে দেখবেন, পূব নাই পশ্চিম নাই, রাস্তাত খাড়ি হয়ে সাইরা দিছে। দেয়নি? এক হাতে মোবাইল ধরে, আরেক হাতে ইঞ্জিল ধরে, ধরে নিও ধরে পেশাব করে ডিলা তো লয় না, এন্দা কথা কয়, এন্দা লারা দিয়ে আবার ফেসরে সুইচ পাইপটা ভিতরে সুইচটা মাইরা দেয়। আসেনি? এটা কি নবীর চরিত্র? আল্লাহ আমাদের হেদায়েত করুক। ও আল্লাহ, প্রত্যেকটা যুবক ভাইকে নেককার বানায় দেন, আমিন কন। তো তুমি কেন প্রস্রাব করলা? কয় কন্ট্রোল করতাম পারি নাই, এই জন্য মসজিদে আইসা তুমি প্রস্রাব করবা। কয় কইরা দিছি তো কি করবেন? নবী ডাক দিয়া কয় বেলাল, বালতি ল, আমার হাতে তুমি বালতি দাও। নবীজি বালতি লইয়া নিজে পানি আনলেন, পরিষ্কার করলেন। গভীর মনোযোগ ভাইয়ারা বাবারা আমার। পরিষ্কার করার পরে ডাক দিয়া কয় ইহুদি, এটা মসজিদ, এখানে প্রস্রাব করার জায়গা না রে। ইহুদি নবীর কাঁধের ওপর হাত রাইখা ডাক দিয়া কয়, মোহাম্মদ তুমি আমারে চিনো না, আমি মুসা নবীর কিতাব তাওরাত কিতাবের একজন হাফেজ। তাওরাত কিতাবের সব ইবারত অক্ষর লফজ আমার মুখস্থ আছে মুহাম্মদ। আমি ওই কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনার নাম বড় পাইছিলাম গো। আমি শুনেছিলাম আল্লাহ নাকি আপনারে ধৈর্যের পাহাড় দিয়া বানাইল। আপনার ধৈর্য পরীক্ষা করার জন্য আমি মসজিদে নববীর বারিন্দায় প্রস্রাব করেছিলাম। ওগো নবীজি, আপনারে আর চিনার বাকি নাই। এই মুহূর্তে আপনি আমাকে পড়ায় দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু। এটা হইল নবীর আদর্শ। নবী ডাক দিয়া কয়, আমার আবু বকর ওসমান, দেখো কি করতে চাইছিল আর কি হয়ে গেল। হিংসা করে মানুষকে দূরে সরায়া দেওয়া যায়, আর ভালোবাসা দিলে শত্রু বন্ধু হয়ে যায়, ঠিক কি না? এটা ছিল নবীজির আদর্শ। নবীজির আমার ভাইয়েরা মক্কাতে একবার বড় দুর্ভিক্ষ লাগলো, 6 বছর পর্যন্ত খাবার দাবারের বড় অভাব। নবীজির ঘরেও চুলায় আগুন জ্বলে না, নবীজির নাতি হাসান হোসাইন তারাও খাবার দাবার খায় না। সিরাতুন নবী কারে কয় জৈনালন মাইনালম। এ নাজিরপুর নীলকান্দা আমার ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, নবীজি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পাইরা মক্কায় চলে গেল, বড় বড় একটা শহরে। ওই শহরে যাবার পর একজন মালিক নিজের বালতি দিয়া নিজের বাগানের ভিতরে, খেজুর বাগানের ভিতরে পানি দেয়। নবী ডাক দিয়া কয়, বাগান কার? কয়, আমার বাগান। কয়, আপনার বাগান আপনি নিজে নিজে পানি দেন কেন? কয়, লোক নাই, লোক নাই, কোনো গোলাম নাই। নবী ডাক দিয়া কয়, আমার খাবার দাবার নাই, পেটের ভিতরে পাথর বানলাম, তুমি যদি পানি শ্রমিক কিছু দাও, খেজুর দাও, তাহলে তোমার বাগানে পানি দেওয়ার জন্য আমি নবী গোলাম হয়ে গেলাম। সুবহানাল্লাহ। নবীজির আদর্শ কেমন? ওই লোকটা ডাক দিয়া কয়, এক গাছের ভিতরে এক বালতি পানি যদি দাও তাহলে তোমারে 5টা করে খেজুর দিমু। জোরে কোন কয়টা? 5টা খেজুর দেওয়া হবে। নবীজি সর্বপ্রথম বালতি ফালাইলেন, সাধারণ কোনো কূপের মতন না যে ফালাইলাম আর উইঠা গেল। কয় না, কূপের গভীরতা ছিল প্রায় 300 থেকে 400 ফুট গভীর। কত ফুট? 3 থেকে 400 ফুট গভীর রশি ফালাইব, আর এক বালতি যেহেতু একটা গাছের জন্য যথেষ্ট হয়, তাহলে বুঝতে হবে বালতিটাও অনেক বড়, ঠিক কিনা? নবীজি এক বালতি পানি দেওয়ার পরে 5টা খেজুর নবীজির হাতে দিয়া দিল। নবীজি 2.5টা খেজুর খাইল, 2.5টা খেজুর নিজের থলির ভিতরে রাখলো নিজের হাসান হোসেনকে খাওয়ানোর জন্য। এইভাবে উঠাইতে উঠাইতে 5 বালতি যখন উঠাইল, রশি দুর্বল ছিল, রশি ছিঁড়া বালতির নিচে পইরা গেল গা। বালতি নিচে পড়ে যাবার পর ইহুদির কাছে খবর গেল, ডাক দেয়া কয়, মোহাম্মদ, তুমি কি করলা? উপকার করতে আইসা তো আমার ক্ষতি করে দিলা, দোষ তোমার। নবীজি ডাক দিয়া কয়, দোষ আমার না, দোষ তোমার, রশির দুর্বল ছিল, ওইটা ছিঁড়া বইরা গেছে গা, ঠিক কি না? কয় না, এতদিন ছিঁড়ে না, এখন ছিঁড়বে কেন? নবীজি ডাক দিয়া কইটা রশির দোষ, এটা তো আমার কোনো দোষ নাই, উঠাইতেছিলাম ছিঁড়ছে, মাঝখান থেকে পড়ে গেছে গা। নবী ডাক দিয়া কয়, আমার প্রাপ্য তুমি বুঝাইয়া দাও। নবীজির ধমক আর ধমক, নবীজির ধমক দিয়া 5 বালতি উঠানোর কারণে যেই পরিমাণ খেজুর পাইব নবীজির বুঝাইয়া দিছেন। আল্লাহর নবী লইছেন খেজুর, মক্কার দিকে যখন বাড়ির দিকে রওনা হয়ে গেল, আল্লাহর নবীর পিছনে পিছনে ওই মালিক আবার নবীজিরে গালি দেয়, নবীজির মা বাবা তুইলা গালি দেয়। নাউজুবিল্লাহ। কিছু কিছু গালি আছে দেখবেন এটা মাইরের চাইতারও ভয়ঙ্কর, ঠিক কি না? নবীজিরে গালি দেয়, নবীজির কানে শুনল, নবীজি ডাক দিয়া কয়, সহ্য করা যায় না গো। ডাক দিয়া কয়, ইহুদি আয় আয়, তোর বালতি তোরে ফেরত দিয়া দে। সুবহানাল্লাহ কর। কূপের পিছনে নবী দাঁড়াইলেন, দাঁড়ায় কয়, আল্লাহ আমারে না বানাইলে আপনি আসমান জমিন বানাইতেন না। সুবহানাল্লাহ। আল্লাহ আমারে না বানাইলে আসমান জমিন বানাইতেন না, মানুষ বানাইতেন না, কূপ বানাইতেন না, পানি বানাইতেন না। ও আল্লাহ, আমি নবীজি দোয়া করলাম, বালতি সহ তলার পানি গলায় উঠাইয়া দাও। আরো জোরে কন, তলার পানি গলায় উঠাইয়া দিলেন কে? বালতি সহ ভাসলো, নে তোর বালতি তুই লয়া যা, আমারে গালি দিস না। ওই যে নবীজিরে গালি দিছিল, নবীজির শরীরে একটা হাত দিয়া থাপ্পড় মারছিল। নবীজির সাহাবা আনাস ইবনে মালিক কয়, কত বছর নবীজির খাদেম ছিলাম গো, জীবনে কোনোদিন দেখি নাই নবীজির শরীরে একটা পোকামাকড় মাছি মশা বসতে, কিন্তু তোমার কত বড় সাহস, নবীজির পিঠে তুমি হাত দিয়া থাপ্পড় মারলা। নবী যদি বদদোয়া দে, জাহান্নাম ছাড়া যাওয়ার আর কোনো রাস্তা। বালতি দেওয়ার পরে ওই লোকটা বাড়িতে চইলা গেল। মনের ভিতরে একটা দোগদা দোগদা বাঘ সন্দেহ লাগে, আহারে উনি কি আসলে কি নবী নাকি? কারণ নবী যদি হয় গো, নবীরা তো মোস্তাজাবুদ দাওয়া, দোয়া করলেই তো কবুল হয়ে যায়, ঠিক নি? দোয়া করলে কবুল, বদদোয়া করলে কবুল। আমার ভাইয়ারা, ওই লোকটা নিজে নিজে কল্পনা করে বিবির সঙ্গে আলাপ করে, ও বিবি আমার, আমার বাগানের যেই গোলাম ছিল নাম তার মোহাম্মদ, বাড়ি নাকি মক্কা মদিনা থেকে আসছে। বিবি গো, এমন এমন ঘটনা ঘটল। মহিলার বাবার বাড়ি ছিল মদিনায়। মহিলা কয়, নবী মুহাম্মদ আমি স্বচক্ষে কয়েকবার দেখেছি, তার আলামত কও। কয়, চুলগুলো কুকরানো, চন্দ্র পূর্ণিমার চন্দ্র চাইতে তার চেহারাটা বড় সুন্দর। মোহাম্মদ বড় নম্র এবং ভদ্র, আমার গালির কোনো প্রতিবাদ করে নাই। বিবি ডাক দিয়া কও, স্বামী আমার, কোন হাত দিয়া নবীরে আঘাত করলা? কয়, ডান হাত দিয়া নবী মুহাম্মদের পিঠে আমি থাপ্পড় দিছিলাম। কয়, কাজটা তুমি ভালা করো নাই, তাড়াতাড়ি নবীর কাছে যায় মাফ চাও, ক্ষমা লইয়া লও। আল্লাহর বান্দা ইয়াহুদি নিজের হাতের ভিতরে একটা তলোয়ার লইয়া একটা কোপ দিয়া নিজের ডান হাতটা মাটিতে ফালাই দিছে। মুহাম্মদ রে চিনলাম না, মুহাম্মদ রে চিনলাম না গো, এই হাত আমার রাখার প্রয়োজন নাই। বিবি ডাক দিয়া কয়, এতটুকু করলেই হবে না, তাড়াতাড়ি যান নবীর কাছে ক্ষমা চান। সুবহানাল্লাহ কর। এজন্য নবীজির সাথে বেয়াদবি করা যাবে না, নবীর ওয়ারিস আলেম ওলামাদের সাথেও বেয়াদবি করা যাবে। মুরব্বী বাবার আমার, এই হাত মাটিতে ফালাইয়া গো দৌড়াইয়া যাইতে যাইতে নবীজির কাছে চইলা গেল, মোহাম্মদ আমি তো ধ্বংস হইয়া যাবো গা, আমার তো প্যারালাইসিস হয়ে যাইব গা, আপনি যদি আমারে মাফ না করেন, আমি আপনারে গালি দিলাম, আমি আপনারে চিনতাম পারি নাই। নবী ডাক দিয়া কয়, তোমার প্রতি আমার কোনো অভিমান নাই, এই মুহূর্তে তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল সিরাতুন নবী। এটা কি? মানুষ ভুল করছে, নবীজি তারে মাফ কইরা দিছে। এই আদর্শ আমরা মানতে পারি না ইনশাআল্লাহ। প্রতিশোধ, এখন খালি প্রতিশোধের রাজনীতি। দীর্ঘ 16 বছর খাইছে এক দল, এখন আরেক দল আইয়া আওয়ার আগেই খাওয়া শুরু করছে। কথা কয় না। এই দল যাইবো, আরেক দল আইব, আবার হেরাও খাইব। খাওয়ার উপরে আছে মাঝখান্দা, আমরা মিডল পয়েন্টে যারা আছি আমগো জীবন শেষ, ঠিক কিনা? নবীজির আদর্শ নাই, এজন্য বাবার সাথে সন্তানের সম্পর্ক নাই। নবীজির আদর্শ নাই, এজন্য শাশুড়ির সাথে পুত্রবধূর কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? নবীজির আদর্শ নাই, আপন ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক বালা না, ভাইয়ের শত্রু যারা হেল লগে চলে হে, আছে না নাই? এজন্য ভাইয়েরা, সিরাতুন নবী কি? 63 বছর জীবনে নবীজি জিন্দিগিতে যা করছে, যা আমল করছে, এটাই আমাদের জন্য সিরাতুন নবী, এটাই আমাদের মানার দরকার আছে না নাই? নবীজির যদি ভালোবাসেন, নবীও আপনাকে ভালোবাসবেন, কোনো সন্দেহ।